শুধু লাভ না, লসও আছে, লাভও আছে, লসও আছে। আমরা এক জায়গা নেই, সব জায়গায় আছে।
নওগাঁর আত্রায় আহসানগঞ্জ স্টেশনের পাশে এভাবে গত প্রায় 25 বছর ধরে শুটকি তৈরি করা হচ্ছে।
হ্যাঁ।
মাছ ব্যবসায়ীরা মাছ কিনে বাজার থেকে কিনে এনে এই যে বাঁশের চাটাইয়ের উপরে এভাবে শুকায়ে শুটকি করেন। প্রথমে কিনে নিয়ে আসার পরে তাতে লবণ মেশানো হয়। চাচা, বাজার থেকে কিনে নিয়ে এসে কি করেন আপনারা?
হ্যাঁ, লবণ মিশিয়ে দেয় আর কি।
লবণ মিশাই তখন রোদে দিয়ে দেন।
হ্যাঁ, রোদে দিই।
কয়দিন শুকাবেন?
তা 4 দিন 5 দিন লাগবে।
দিয়ে তারপরে বাজার বিক্রি করবেন।
হ্যাঁ, তারপরে এটা সাইজ করতে হয়, সাইজ করে বেচা কিনা করতে হয়।
এটা কত করে কেজি বিক্রি হচ্ছে এখন? আবার বাছাই করবেন?
হ্যাঁ, বাছাই করব, বাছাই করে সাইজ করব।
হ্যাঁ, দিয়ে
বড় এক সাইজ হবে, ছোট হবে, এরকম সাইজ করে তারপরে
হ্যাঁ, এগুলো কয় টাকা থেকে, মানে কত টাকা কেজি বিক্রি হবে সর্বনিম্ন?
ঠিক নেই বাবা, বাজারে ঠিক নেই।
তারপরেও
তারপরও বড়টা 500, ওই যে যেটা মেলা দিলাম ওটা 500, 550 বেচা কিনা হবে।
হ্যাঁ জি, ছোটটা
হ্যাঁ, ছোটো এটা বিক্রি হবে 300, 350, এটা বিক্রি হবে 100, 120।
এক কেজি শুটকি করে কয় টাকা লাভ হয়?
এটা লাভের পরিমাণ দেওয়া যাবে না, না ঠিক নেই কখনো।
ঠিক নাই, কখনো লস হয় নাকি? তাহলে 25 বছর ধরে এই ব্যবসা করতেছেন আপনি।
হ্যাঁ, 25 বছর ধরে।
ছেলে মেয়ে কয়টা?
3 ছেলে 1 মেয়ে।
এই ছেলেরাও এই ব্যবসা করছে, শুটকি ব্যবসা।
হ্যাঁ, ছেলে এক মেয়ে। হ্যাঁ, সত্যি ব্যবসা আমরা পরিবার ধরে।
এখানে কি সবই আপনার মাছ?
হ্যাঁ, সবই আমার মাছ।
কয়টা? এগুলো কি বলেন আপনারা? খাঁচা এগুলো কি বলেন?
এটা আমরা বলি খোলসা মাছ,
না, এই যে এটাকে কি বলেন? চাটাই।
চাটাই। হ্যাঁ, চাটাই।
এই বাঁশের চাটাইয়ের উপরে রাখা হয়েছে শুটকি।
হ্যাঁ, বাঁশের চাটাই উপরে।
তাজা তাজা মরা মাছ কিনে নিয়ে এসে এভাবে রোদে শুকিয়ে 4 থেকে 5 দিন রোদে শুকিয়ে এই শুটকি করা হবে। রাতে এগুলো কি জড়ো করে রাখেন নাকি?
হ্যাঁ
পলিথিন দিয়ে ঢেকে রাখেন?
হ্যাঁ, পলিথিনটা ঢেকে রাখি।